আমরা কিন্তু ফুল নিতে আসছি গোলাপ গ্রামে। এটা কিন্তু বহুত দূরে, দেখেন কত সুন্দর সুন্দর ফুল।
সুন্দর দেখতে দেখে না,
ভাইয়া এই যে আমাকে এগুলো দুই তিনটা ফ্রি দিয়েন।
আবার বলে ফিরি। ভালোবাসা দিলে খালি ভালোবাসা পাইবারই মন চায় না,
বেশি ভালোবাসতে চায়, এটা ঠিক। ভাই মানুষ দিতেই পারেন একটা ভালোবাসা। এই ভাইয়ের হলো ক্ষেত। বাবা।
আমরা কিন্তু অলরেডি ফুল আমাদেরকে দিতেছে ভাই। হ্যাঁ, আমাদেরকে দেখে দেখে বাচ্চা তাজা ফুল দিতেছে। ও ভাইয়া এটা কাটেন, এই যে
ফাল পড়তেছে না। ওরে ভাই সাথে কলি আছে ওটা,
এটা কলি করে সারা দেন।
না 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 না, থাক,
ওটা শুধু ফুলটা নেওয়া লাগবে।
আচ্ছা গাছ নিতে পারবেন, আচ্ছা দেন, আপনার আপনার ইয়ে হোক, দরকার নেই, আপনার ক্ষতি হোক আমরা চাই না।
এইটা দেন।
হ্যাঁ ওরে চমৎকার জায়গা আমরা আইছি। সাদা ফুল কি দিবেন না ওস্তাদ?
আর দিন চাইছে ওই ভালোবাসা দিব।
সাদা ফুল দিয়ে নাম। আমার এক ভাবি আছে, আমার ভালোবাসার মানুষ আছে, মানে আমার বউ, তারপরে আমার মেয়ে আমার খুব ফুল পছন্দ করে, বুঝছেন? এই জন্য আজকে তাজা ফুল, তাজা ফুল দেবো। দেখো কত কষ্ট করি তোমাদের জন্য। কই নারায়ণগঞ্জ, আর কোথায় হচ্ছে এটা?
কত ভালো, কত ভালোবাসা
এটা এই জায়গার নাম কি ভাই? সাভার। এটা সাভার পড়ছে,
খাবার।
হ্যাঁ হ্যাঁ, সাভার
হ্যাঁ, গোলাপ গোলাপ
সাভার ফুলগ্রাম, ও সরি।
গোলাপগ্রাম।
আপনারা যারা তাজা ফুল নিতে চান আপনারা কিন্তু এই গোলাপ গ্রামে আসবেন, এবং কি সস্তা ফুল, 50 টাকার ফুল মাত্র 6 টাকা, 50 টাকার ফুল মাত্র
ভাই,
6 টাকা।
4 টাকা,
এটা বলেন না ভাই, এটা বলেন না, সত্যি দেবো না।
7 টাকা, আচ্ছা 7 টাকা, আচ্ছা আচ্ছা 10 টাকা পিস আছে, 8 টাকা পিস আছে।
আপনি বলেন 10 টাকা পিস
ফুলের কোয়ালিটি বুঝা, সাইজ বুঝা আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভালোটা 10 টাকা করে, তারপরে হচ্ছে আপনার এই ছোটোটা একটু মন্দা, ওটা হচ্ছে আপনার এই 8 টাকা পিস। এই যে যেটা ধরছে ভাইয়ে, এটার দাম আছে 60 টাকা পিস। তবে 60 টাকার নিচে কিন্তু নাই। হ্যাঁ ভাই আবার নয়তো রাগ করবো,
কম বললে ওই যে আইসা মনে করেন ওই শুনে মনে করেন যাই এমন এই এরকম শুনছি কম দাম
হ্যাঁ।
আগে আসতে দেন, দূর থেকে আসতে দেন আগে।
না, ঝামেলা হবে।
তারপরে ফুল কিন্তু আপনারা আসলে চমৎকার চমৎকার সব ফুল নিতে পারবেন। এই দেখেন একটা ফুলের, I love you, দেখছেন কি ফুল, মাথা নষ্ট ব্যাপার স্যাপার। হ্যাঁ এটা আস্তাদ, এইটা দিয়েন 25টা, আর
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
হ্যাঁ 15, এটা 15 দেন, আর একটা 10টা আটি করেন, আর এটা দিয়েন আমারে 10টা।
ভাই কিন্তু ফুল কাটতেছে চমৎকার ভাবে। আমরা কিন্তু এখন এই ফুলের বাগানটা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন, আসলে আমি কিন্তু কখনো এরকম ফুলের খেতে আমরা আসি নাই, আমি আসি নাই বিশেষ করে। এখন ভাই কি যেন ভাইয়ের নাম, মাহবুব ভাই কিন্তু অনেকবার আসছে।
মাহবুব,
মাহবুব ভাই আমাকে আজকে নিয়ে আসছে, বলছে যে এই একটা ফুল গ্রাম আছে গোলাপ গ্রাম, গোলাপ গ্রাম।
গোলাপগ্রাম,
তখন আমার বিশ্বাস করতে কষ্ট হয়, গোলাপ গ্রাম আবার কই? আর কইতেছে যে শুধু ফুলের বাগান, শুধু ফুলের বাগান, শুধু এই খেতে শুধু ফুল হয়। তখন আমার আসলে বিশ্বাস হলো না। দেখেন কত সুন্দরভাবে ভাই ভিডিও করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। এই দেখেন কলিগুলো দেখেন, এগুলো আজকে ফুটবে না ইনশাল্লাহ, আগামীকালকে হয়তো আগামী পরশু দিন ফুটবে। দেখেন এই গোলাপগুলা। তবে আপনারা আসতে চাইলে এইটা হচ্ছে আপনার হ্যাঁ Savar Birulia গোলাপ গ্রাম।
Savar Birulia.
আপনারা যদি ইউটিউবে সার্চ দিতে, ইউটিউবে সার্চ করলে কিন্তু আমার এটা আসবে মনে হয়, মেবি আমার ভিডিওটা আসবে আপনাদের কাছে। আপনারা সার্চ করবেন, আর আমার ভিডিও ডেসক্রিপশনে আপনাদের এই লোকেশান দেওয়া থাকবে, আপনারা ওই লোকেশান ধরে এখানে চলে আসবেন। আর ভাই ওদিকে একটু দেখান।
কি ওয়েদার ভাই,
আল্লাহ, অসাধারণ, অসাধারণ ভাই, অসাধারণ, মাথা নষ্ট ব্যাপার স্যাপার। আমার বিশ্বাসই হইতাছে না ভাই, আমি কোন জায়গায় আইছি ভাই।
মাথায় নষ্ট।
ডান পাওয়ার ব্যাংকটা বার করে আমার একটা ফোন আছে, আমি
ভাই কিন্তু বাচ্চা বাচ্চা আমাদের ভালো ভালো ফুলগুলো কেটে দিতেছে। সো আমরা বাইরে ধন্যবাদ যাই।
ভাই ভাই আমগো ঠকাইতো না দূরে জানি ভাই। বাস
<laughs>
আমরা কিন্তু আমার মোবাইলের অলরেডি চার্জ শেষ হয়ে গেছে দেখেন। আমি এখন এটা গোয়ার ভিতরে চার্জার লাগাইতেছি, তারপরে ইনশাল্লাহ
ভিডিও করব।
এই তো আমাদের ফোন কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। ওগুলা কি আপনার সার না ভাই? আমার দেখলে মানুষ ই করতো না, ভালোবাসতো না। আপনি ওই যে ফুল দেখান, তাহলে মানে বেশি বেশি ভিডিওটা শেয়ার হবে ইনশাল্লাহ। ওগুলো 10 টাকা না?
ভাই পুরো ক্ষেত ঘুইরা যে বড় বড় ফুলগুলো আছে আমাদের জন্য কাটতেছে। আসলে ভাই অনেক ভালো, এই কারণে এতটা হেল্প করতেছে। দেখেন এক একটা ফুল কত সুন্দরভাবে ফুটে ফুটে আছে।
বাইরে ও ভাই, বাইরে আমি কখনো এত সুন্দর ফুলের বাগানে ঢুকি নাই। দেখেন কি সুন্দর তাজা তাজা ফুল, দেখেন দেখেন সব অরিজিনাল পিওর ফুল।
দেখেন ভাইয়া, সাদা ফুল দিয়ে 10টা। এই যে এই জায়গায় আছে, এই জায়গায় আছে,
না ওইটার থেকে
ওইটা একটু বড় সড়ো আছে।
কোনটা? এই যে এইখানে একটা সুন্দর ফুল আছে দাদা।
হয়ে গেছে তো।
ও গোলাপ দিয়ে দিছেন না? 25 পিস হয়ে গেছে। যাক,
ভাই ভাই ফুল কাটতেছে, এটা করেন ভাই, এটা ফুল কাটতেছে, এটা করেন।
হ্যাঁ অবশ্যই। কামিন। ও
এইটা থেকে একটা
গেলাম ভাই, এদিক গেলাম। তবে আমার মত জানা মতে ভাই, সত্যি করে কবেন, মিথ্যা কথা বলবেন না, আমি হ্যারে সবচেয়ে ভালো হ্যার মাইন্ড পাইছি না, হাসি মুখের মানুষ পাইছি।
হুম, হ্যাঁ অরিজিনালি আমরা প্রত্যেকটা দোকানে আমরা ঘুরেছি সিরিয়াসলি।
কিন্তু আমরা সব দোকানে ওই আপনার একটা ব্যবহার মানুষের খুব খুশি। আপনারা মানুষ 10 টাকা দিতেও রাত
খালি টাকা পয়সা দিলে হইব, দিলে হইব খন
আরে ভাই ওই সাইডে উনি যে মুড নিল ভাই, মানে বিশ্বাস করবেন না, মানে ফোন আর ইচ্ছে যাই নষ্ট হয়ে গেছে গা। পরে আমরা ওখান থেকে চলে আসছি।
টাকা পয়সাই ভালোবাসা না ভাই।
ইয়েস,
বাবারে দেখেন দেখেন একদম তাজা হয়ে গেছে না আমাদের এটা।
হ্যাঁ আপনার দিকে, হ্যাঁ আপনার দিকে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আপনি সামনে যান, আমরা একটু ভিডিও করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ট্যাপ মেরেন।
এখন কিন্তু প্রায় মাগরিবের একটু আগ মুহূর্ত। দেখেন ফুলগুলা কিন্তু মোটামুটি এই আস্তে আস্তে আগামীকালকে যেগুলো ফুটবে এগুলো কিন্তু মুখ আস্তে আস্তে ছড়াইতেছে। দেখেন কেউ বিশ্বাস হবে না যে আমরা এত সুন্দর ফুলের বাগানে আছি। মাহবুব ভাই ভিডিও করতেছে চমৎকার ভাবে, আর আমার দাদা ভাই কিন্তু ফুলদারে আমাদের যাওয়ার জন্য রেডি করতেছে খুব সুন্দরভাবে।
এটা হচ্ছে আমাদের ফুল। আসলে ফুলের সাথে টাকার কম্পেয়ার করলে হবে না, এটাই হচ্ছে বাস্তবতা। আর মানুষ কিন্তু একটা ফুল কেনার জন্য অনেক দূরে যায়, এটা সত্য। দেখেন আপনারা আমাদের যে এই শাহবাগ মোড়ে ফুলের বন্যা, কিন্তু মাগার এক ফুলের দাম মোটামুটি হচ্ছে ডাবল, অনেক বেশি। কিন্তু এরকম গাছ থেকে ফুল কাইটে নেওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার স্যাপার।
একটা 50 টাকা 60 টাকা লয়, আলাদা একটা মজা। ওয়াও, হলুদ গোলাপ।
ওহো, হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ, চমৎকার হলুদ। সূর্য কিন্তু আস্তে আস্তে ওদিকে নামতেছে, অলরেডি নেমে গেছে, একটু ব্রাইটনেস এদিকে আছে।
কত ফুল নেবেন আপনারা? এখানে বহুত ফুল। যদি চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই আমার কি দেখা যায়? দেখা যায়, এই যে দেখা যায়, এই যে লাভ you.
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আহা,
লাভ you two ভাইয়া।
কত সুন্দর ফুল। আসলে সবকিছুই ভালো লাগছে, ভালো লাগার মতন জায়গায় আইছি তাই ভালো লাগতেছে। দেখেন সবগুলা ফুল কিন্তু একদম তাজা। আর আপনারা কিন্তু সবচেয়ে বড় কথা বাকি রয়েছে। ভাইয়া নাম কি আপনার?
ওহো,
হ্যাঁ, আফসার ভাই। আফসার ভাইয়ের বাগানটা কিন্তু রাস্তা দিয়ে ঢুকলে হাতের ডান দিকে, হাতের ডান দিকে 1 2, এরপরে 3 নাম্বারটা একদম লাস্টে, এটার হাতের ডান দিকে, এদিকে আর কোনো ফুল বাগান নাই। আপনারা আফসার ভাইয়ের কাছে আসবেন, ওনার মতন লোক আমি এই জায়গায় দেখি নাই বললে চলে। আমি সবগুলা ফুলের বাগানে গেছি, আর আমি আর মাহবুব ভাই, কিন্তু সবার ব্যবহার কিন্তু একরকম না।
একজনও ভালো একটা ব্যবহার পাই নাই।
ওনারা কিন্তু আমাদের সাথে একটু ব্যতিক্রম ব্যবহার করছে, বা একটু চড়া কথা যেগুলো নাকি মানুষ পছন্দ করে না। আর আফসার ভাই কিন্তু আমাদের কাছে আসার পরে হাসি মুখে একটা হাসি দিছে, ভাবছি না পাইছি মনের মতন একটা মানুষ। তারপরে ওনার সাথে টাকা কোনো বিষয় না, 1 টাকা 2 টাকা কম আর বেশি, কিন্তু ভাই খুব সম্মান করছে। আপনারা আফসার ভাইয়ের বাগানে আসবেন, ফুল নেবেন। এখন আফসার ভাই সবসময় ফুল ব্যস্ত আছে, এখন বলতে পারেন যে আসলে ওনার প্রশংসা করতেছি, হ্যাঁ উনি ভালো মানুষ তাই প্রশংসা করতেছি, প্রশংসা করতে আমরা বাধ্য। ভাইয়ের বাগানে আসবেন, ভালোবাসা নিয়ে যাবেন, টাকা পয়সা কোনো বিষয় না, ভালোটা ভালোর দাম একটু কম, যেটা একটু নিম্ন শ্রেণীর দাম, ঠিক আছে। ওই যে আফসার ভাই, আফসার ভাইয়ের একটু দেখা দেন যে আফসার ভাই আমাদের এই ভাইটাকে সবাই দেখে রাখেন। যদি আফসার ভাইয়ের কাছ থেকে ফুল নিতে চান তাহলে আফসার ভাইয়ের এই ফুলের বাগানে আসবেন। যেহেতু আফসার ভাইয়ের ফেসটা দেখা দেন একটু, যে ক্যামেরা যেভাবে ধরছেন এই ধরনের আলোটা খুব সুন্দরভাবে আইতেছে।
ছোট বলে মামডি করে দিব নি, তুমি মামডি আগে ওই।
হ্যাঁ ঠিক আছে, আফসার ভাই আমাদের,
জায়গায় যায় না, গোলাপ নামাইছে ওই জায়গায়। তারপরে আয়া তুমি গোলাপ লই যেও। হ্যাঁ
এটা হচ্ছে আফসার ভাই, আফসার ভাইয়ের ফুলের বাগান।
আচ্ছা ঠিক আছে।
সো আপনারা আসলে এখানে আসবেন।
এটা কি মূলা ক্ষেত?
হ্যাঁ মূলা না, এটা ওই যে এক বাইক আছে
এটাও আপনার? আচ্ছা, আফসার ভাইয়ের ফুলটা পেট করে আমরা এখন চলে যাবো, বেশি সময় নষ্ট করবো না ওনার। আর যেহেতু আমরা মোটামুটি একটা সময় ফুলের অনেকগুলো ভিডিও নিয়েছি আলহামদুলিল্লাহ। আসলে এই সময় আজকে আগে আসলে মনে হয় আমরা ভালো কিছু আরো সুযোগ নিতে পারতাম।
একটু আগে আসলে ভাইয়া ভালো একটা ভিউ পাইতেন, ওয়েদারটা অনেক ভালো থাকতো।
তারপরে আলহামদুলিল্লাহ খুব চমৎকার, আধা ঘন্টা 20 মিনিট আগে আইতে পারছি আলহামদুলিল্লাহ।
এখানে ক্ষেত কিন্তু দুইটা ভাইয়া, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা। আসলে ফুল তাই আমরা আফসার ভাইকে দিয়ে আমরা পাঠাইছি।
ভাই কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, I love you Phulgram.
ইয়া
চমৎকার একটা মুহূর্ত, চমৎকার সময় আমরা আসতে পারছি। এখনই আমরা চলে যাব, চলেন।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে।
এই হচ্ছে মাহবুব ভাই। আবার ইনশাল্লাহ মাহবুব ভাইকে নিয়ে আমরা একসময় আসবো। মাহবুব ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে যাব।
ইনশাল্লাহ।
মাহবুব ভাই আপাতত অবসর আছে, হয়তো কাজে কর্মে হয়তো যদি ইন হয়ে যায় তারপরে আর ওনাকে পাবো না।
না না, কালকেও ফিরে আসি যদি ভিডিও করেন আসি।
ওনার কারণে আজকে আমি এই গ্রামের সন্ধান পাইছি।
ভাই তাহলে চলেন চলে যাই, অনেকটা সময় দিলেন।
হ্যাঁ চলেন,
এই যে আমাদের ফুলগুলো দেখেন কি সুন্দর।
আমরা এখন টাকা দিব। স্যার ভাই কত হয়েছে ভাই?
250।
নেন টাকাটা নেন আমার কাছে।
দুটো ফ্রি দিয়ে দিই আমার পক্ষ থেকে, সাদা দুম না লাল দুম কোন সিগারেট দিয়ে দিছি ভাই।
আপনার খুশি? না সমস্যা নেই, টাকাটা রাখেন। আফসার ভাই কিন্তু আমাদের মানে ভালোবেসে আমাদেরকে দুই দুইটা ফুল দিবে দুইজনকে। আসলে এর নামই হচ্ছে ভালোবাসা। কসম বিল্লাহ, আমি মানে খুব ভালো লাগছে আমার মন থেকে। উনি একজন ভালো মনের মানুষ। আপনারা ওনার যদি এদিকে আসেন এই গোলাপ গ্রামে, তাহলে ভাইয়ের সাথে দেখা করবেন, ফুল নেবেন।
গোলাপ গ্রাম।
আমার ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট। আমি জানি না এই ফুল ভাই এগুলো সবসময় ই করেন,
হ্যাঁ, 12 মাস পাওয়া যায়,
সবসময় চাষ করেন? পানির সময়, পানির সিজনে
12 মাস। এই যে পানি সিজনে পানি দিই, ডিপ আছে, ডিপ দিয়ে পানি দিই।
না না বর্ষায়, বর্ষায়
বর্ষায় বৃষ্টির পানি হয়ে যায়
এনে পানি আসে না।
না, এখানে পানি নিচে পানি
তার মানে কি এটা সব সময় আমরা চাইলে যে কোনো সময় নিতে পারবো?
যে কোনো সময় আপনি 12 মাস।
আচ্ছা, তাহলে আফসার ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ একটা আশা রইল যে আমরা সব সময় ফুল নিতে পারবো ইনশাল্লাহ, সব সময় ফুল নিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি ফুল লাগে দরকার হয় আমার ইতে কমেন্ট করবেন, কমেন্ট করার পরে আমি আপনাদের দরকার হয় আফসার ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট নাম্বার দিয়া তারপরে আফসার ভাইয়ের কাছে যোগাযোগ করে তারপরে ফুল নিতে আসবেন। আপনি যদি বাজেট থাকে ৫,০০০ টাকার ফুলের, আপনি অর্ধেক দামে নিতে পারবেন। কারণ একটা ফুল কমসে কম ২৫ থেকে ৩০ টাকা বাজেট। আপনারা সেই ফুল নিতে পারতেছেন ১০ টাকায়, সেই ফুল নিতে পারতেছেন ৮ টাকায়। ৮ টাকার নিচে ফুল নাই, তবে ১২টা ১০ টাকা, সর্বনিম্ন ১০ টাকা, ১০ টাকা। আর এর চেয়েও বেশি দামি আছে, বাগানে আসলে হয়তো আপনারা নিতে পারবেন। তবে আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলতেছি, আপনারা যদি ১০,০০০ টাকা ফুলের বাজার থাকে গাড়ি সাজানোর জন্য, আপনারা একটু কষ্ট করে মিরপুর সরি উত্তরা থেকে যে মেট্রো স্টেশন আছে ওদিক থেকে আসবেন, বিরুলিয়া না, বিরুলিয়া থেকে বললেই হবে যে গোলাপ গ্রামে যাব। গোলাপ গ্রামে আসলেই আপনি আফসার ভাইকে পাবেন। আফসার ভাইয়ের বাগানে আসবেন, আফসার ভাইয়ের ফেস তো আপনারা দেখছেন ভিডিওতে, এখানে চলে আসবেন। আসলে আপনারা ইনশাল্লাহ ফুল নিতে পারবেন। ভালো থাকবেন, আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।